আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আছি হচ্ছে মিরপুর দশে। আজকে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ মানুষের ভিড়। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে এবং আশেপাশে পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেল Dhakaiya blogger অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রতি শুক্রবারে মিরপুরে প্রচুর মানুষের ভিড় হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওতে আমি মিরপুর একের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমি মিরপুর দশের চিত্র তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে মাঝে। আমার পাশে মেট্রো রেল দেখতে পাচ্ছেন। মেট্রো রেলের প্রচুর চাপ আছে আজকে। আজকে যেহেতু পাবলিক হলিডে, এই জন্য মেট্রো রেলের ওপর অনেক চাপ আছে আজকে। আমি যখনই সময় পাই আপনাদের মাঝে নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। সেই প্রেক্ষিতে আজকে মিরপুর দশের এই কন্টেন্টটি আপনাদের সামনে হাজির করলাম। আসলে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তাই বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার মাঝে আমার চ্যানেলটি আপনারা ছড়িয়ে দিবেন, এই প্রত্যাশায় আশা করি আপনাদের কাছে, এবং আমার সাথে থাকবেন। এবং আমি আশেপাশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর দশ নাম্বার ফায়ার সার্ভিস। এইখানে যারা ফায়ার ফাইটার আছে ওনাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং মিরপুরের দশ নম্বরে নানান ধরনের ফুটপাতের উপর দোকান বসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের মাঝে মিরপুর দশ নাম্বার ফায়ার সার্ভিসের ভিতরে ভিতরের চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি। সবাই আমার সাথে থাকবেন এবং আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশে পরিবেশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের উপর বিভিন্ন অবৈধ দোকান বসছে। এইগুলো সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এতে যারা ফুটপাতের যারা ফুটপাত দিয়ে চলাফেরা করে তাদের চলাফেরায় অনেক বিঘ্ন ঘটে। আশা করি যথেষ্টভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অগোচর হবে এবং তারা ফুটপাতের উপরে যে দোকানগুলো, অবৈধ দোকানগুলো বসছে, এগুলো উঠিয়ে দিবে। আমি আস্তে আস্তে মিরপুর অরিজিনাল দশের দিকে যাচ্ছি, যাতে করে পুরো চিত্র, পুরো এলাকার চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ফুটপাতের ওপরে যারা দোকান দিয়েছে, আসলে আমাদের কেউরই কাম্য না ফুটপাতের ওপর দোকান হোক। আমরা চাই জনগণের চলাচলের সুবিধার্থে অবশ্যই ফুটপাতের ওপর যে দোকানগুলো আছে ওগুলো যেন সরকার উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, এর জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। পাশে মেট্রো রেলের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল পাঁচই আগস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়ালের মধ্যে ছাত্রছাত্রীরা কি সুন্দর দৃশ্য তুলে ধরেছে, যা আসলেই অনেক দেওয়ালকে অনেক সুন্দর করে তুলেছে এবং এর পরিবেশটা অনেক সুন্দর দেখায়। আশা করি সবাই ভালো থাকবে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।